সাম্প্রদায়িক সম্প্রীতির গাজন মেলা অনুষ্ঠিত হলো সুন্দরবনে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া গ্রামের জোড়া শিব মন্দির মাঠে দুশো বছরের প্রাচীন গাজন মেলা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানের বৈশিষ্ট্য হল হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মানুষজন একসঙ্গে বাংলা বছরের শেষ দিনে উৎসবে মেতে ওঠেন। এই মেলা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমান এই মেলার মাঠে। উদ্যোক্তারা জানাচ্ছেন, বাপ ঠাকুরদাদার আগের থেকে এই মেলা শুরু হয়। প্রতি বছরের চৈত্র মাসের শেষ দিনে এই মেলা সমর্থিত ঘোষণা করা হয়। এই মেলা চলে পাঁচ দিন ধরে। বিনোদনের জন্য রয়েছে একদিকে নাগরদোলা, অন্যদিকে রয়েছে রং বেরঙের কাচের চুড়ি সহ একাধিক সামগ্রী এই মেলায় পাওয়া যায়। পাশাপাশি প্রচুর তেলে ভাজা ও মিষ্টির দোকান। ভিড় জমিয়েছেন উভয় সম্প্রদায়ের মানুষ। উভয় সম্প্রদায়কে মিষ্টি খাইয়ে একে অপরের সঙ্গে আলিঙ্গনে মেতে উঠেছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
একশো বছরের ওপরে, প্রায় দেড়শত বছর আগে আমার দাদা শ্বশুর এই পুজোটা প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই থেকে শুরু, মানে ছোট থেকে শুরু হয়ে আজ এই মহারূহ আর এই পুজোর এই অবস্থা। আর এই মানুষ আসে সব সময় তো আর এ থাকে না, বর্ষাও হয়, মানে বৃষ্টি হয়, তবু তারা আসে এই মন্দিরের মায়ের কাছে প্রার্থনা করতে। এবং মায়ের প্রার্থনা শুনে মনে হয়, আমার মনে হয় যে মা খুশি হয়ে ওনাদের আশীর্বাদ করেন। তাদের যে চাওয়া পাওয়া সেটা মানে কি বলা যায়, সন্তুষ্ট হয়ে হয়তো আশীর্বাদও করেন। সে কারণে এত মানুষ, এত পুণ্যার্থীর আবির্ভাব, মানে এত পুণ্যার্থী এখানে সমাগম হয়। আমার নাম মিনতি মণ্ডল।
বছর ষোলো বছর এই যা এই দূর দূরান্তে দূর দূরান্তে মানুষ আসে এই হাজারিকালী মেলায়। আমি পুরোহিত্য করছি, ষোলো বছর পুরোহিত্য করে আসছি এই পর্যন্ত। হ্যাঁ, এই আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
কি নাম আপনার?